হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেকে welcome করছি ইনসাইটফুল স্টাডি বাংলার আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি হচ্ছে এইচএস সেকেন্ড ইয়ারের জন্য। এইচএস সেকেন্ড ইয়ারের বেঙ্গলি এমআইএল সাবজেক্টে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ফুলের বিবাহ চ্যাপ্টারটির ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব।
লেখক
তাই তোমরা ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না। তাহলে চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমরা start.
H S second year Bengali M I L ফুলের বিবাহ, এটি রয়েছে তোমাদের গদ্যাংশ সেকশনে এবং চ্যাপ্টার হচ্ছে নাইন, আর এটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সো প্রথমে যেই প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে রয়েছে অতি নির্বাচিত গদ্যাংশ থেকে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং প্রথম প্রশ্নটি হচ্ছে ফুলের বিবাহ শীর্ষক পাঠটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর কমলাকান্তের দপ্তর গ্রন্থের অন্তর্গত। খ নম্বর, কোন ফুলের সঙ্গে কোন ফুলের বিবাহের কথা উল্লেখ করা হয়েছে? উত্তর মল্লিকা ফুলের সঙ্গে গোলাপ ফুলের বিবাহের কথা উল্লেখ করা হয়েছে। গ নম্বর, ফুলের বিবাহ ঘটকালি কে করেছিল? উত্তর ভ্রমর। ঘ নম্বর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও পাত্র গোলাপ বোলারের পদবী কী ছিল? উত্তর গন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন হচ্ছে উম নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে যে ফুলের বিবাহ কে নিতবর করেছিল? উত্তর ফুলের বিবাহ সেউতি নেতবর করেছিল। ছ নম্বর, মল্লিকার কন্যার পিতাকে? উত্তর ক্ষুদ্র মল্লিকা বৃক্ষ। তারপর রয়েছে ছ নম্বর, মল্লিকা গোলাপের বিবাহে পুরোহিতকে? উত্তর নাসিবাবুর নয় বছরের মেয়ে কুসুমলতা। বেগেজ প্রশ্ন, বাসর ঘরে রসিকতা করতে গিয়ে কে শুকিয়ে গিয়ে উঠেছে? উত্তর হচ্ছে টগর। তারপর দেখো ঝ, বাসর ঘরে কে নীল শাড়ি ছড়িয়ে জমকিয়ে বসেছে? উত্তরটি হচ্ছে ঝুমকা ফুল নীল শাড়ি জমিয়ে জমকিয়ে বসেছে। দুই নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে যে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং প্রথম প্রশ্নটি হচ্ছে দুই নম্বর প্রশ্ন এবং এগুলো হচ্ছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং প্রথম প্রশ্নটি হচ্ছে ফুলের বিবাহ কোন মাসের কত তারিখে সম্পন্ন হয়েছিল? উত্তরটি হচ্ছে ফুলের বিবাহ বৈশাখ মাসের এক তারিখে একলা বৈশাখে সম্পন্ন হয়েছিল। তারপর দেখো, ঘটক গোলাপের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায় তখন গোলাপ কি করেছিল? উত্তর ঘটক যখন গোলাপের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায় তখন গোলাপ তাসের সঙ্গে
নেচে নেচে হেসে লাফিয়ে লাফিয়ে খেলা করছিল। গ নম্বর, বিয়েতে মৌমাছিরা কিসের বায়না নিয়েছিল এবং কেন সে কাজ করতে পারেনি? উত্তর, বিয়েতে মৌমাছিরা সানাইয়ের বায়না নিয়েছিল। গোলাপের বিয়েতে মৌমাছিরা সানাইয়ের বায়না নিয়েও সঙ্গে যেতে পারেনি, কারণ গোলাপ রাতখানা ছিল। ঘ নম্বর, এবার বরযাত্রায় কার বাহক হওয়ার কথা ছিল এবং শেষ পর্যন্ত কে বাহকের ভূমিকা পালন করেন? উত্তরটি হচ্ছে গোলাপের বিবাহ যাত্রায় বাতাস বাহক হওয়ার কথা ছিল, কিন্তু কাজের মধ্যে লুকিয়ে ছিল, দেখা যায়নি। শেষ পর্যন্ত কন্যা পক্ষের কুল রক্ষা করার জন্য স্বয়ং কমলাকান্ত সেই নিয়েছেন, সেই ভার নিয়েছেন এবং বাহক হয়ে সবাইকে মল্লিকাপুরে গিয়েছেন। উম নম্বর, নসিবাবুর কন্যার নাম কি, তার বয়স কত বলে উল্লেখিত হয়েছে? উত্তর, নসিবাবুর কন্যার নাম কুশলী কুসুমলতা, তার বয়স নয় বছর। তারপর বরযাত্রায় পিঁপড়েদের ভূমিকা কেমন ছিল? উত্তরটি হচ্ছে বরযাত্রায় পিঁপড়ের মুসাহেব হয়ে এসেছিল, তাদের গুণের সঙ্গে সম্বন্ধ নাই, কিন্তু তাদের দাঁতের বড় জ্বালা। কমলাকান্ত উল্লেখ করেছেন যে কোনো বিবাহে এরূপ জ্বালাময় মুসাহেব মুসাহেব থাকে যারা হুল ফুটিয়ে ঝগড়ার সৃষ্টি করে। তারপর রয়েছে রচনাধর্মী ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। এর প্রথম প্রশ্নটি হচ্ছে গোলাপের সঙ্গে বিয়ে স্থির হওয়ার আগে মল্লিকার পিতা কোন কোন পাত্রের কথা বিবেচনা করেছিলেন এবং কেন সেগুলো কার্যকর হয়নি আলোচনা করো। উত্তরটি হচ্ছে গোলাপের সঙ্গে বিয়ে স্থির হওয়ার উত্তরটি হচ্ছে গোলাপের বিয়ের ঘটকের ভূমিকা নিয়েছে ভ্রমর। মল্লিকা কান এবং মল্লিকা কানে এবং বর গোলাপের বিয়ে স্থির হয়েছে। আফিমের নেশার গুণে কমলাকান্ত দিব্যকন্যা দিব্যদৃষ্টি লাভ করে উদ্যানের ফুল বৃক্ষের কথাবার্তা শুনতে পাচ্ছেন ও দৃশ্যগুলো দেখতে পেয়েছেন। মল্লিকা বৃক্ষ তার কন্যা মল্লিকা ফুলের জন্য পাত্র সন্ধান করেছিলেন। তখন ভ্রমরের আবির্ভাব হয় ও ঘটকরাজ হিসাবে ভ্রমর উদ্যানের সব ফুলেতেই ভালো করে চেনে ও জানে। মনুষ্য সমাজে যেমন ঘটক কন্যাপক্ষ ও বরপক্ষ উভয়কে সম্পর্কে ভালো করে চেনেন, ঠিক ফুলেদের বিয়ের ঘটক হিসাবেও ভ্রমরের মধ্যে কমলাকান্ত সেই সব গুণই আরোপ করেছেন। মনুষ্য সমাজে ঘটক যেই রীতি পালন করে, যেমন কন্যা দেখতে কেমন কেমন রূপগুণে কন্যার পিতা বিবাহে কত খরচ করতে খরচ করতে পারবে তা জানতে চাওয়া, ঘটকালি হিসাবে অগ্রিম কিছু দাবি করা, আবার পাত্র পক্ষের সঙ্গে ঠাট্টা ও রসিকতা, এ সমস্ত কিছুই ঘটকরাজ ভ্রমরের উপর পরিলক্ষিত হতে দেখা গেছে। সেদিক থেকে ঘটক হিসাবে ভ্রমরের উপস্থিত প্রবন্ধটিতে সার্থক হয়েছে। তারপর দেখুন নেক্সট
ফুলের বিবাহ বরযাত্রার বিবরণ দাও। উত্তরটি হচ্ছে বঙ্কিমচন্দ্র ফুলের বিবাহের বরযাত্রার বিবরণ খুব সুন্দরভাবে দিয়েছেন। মানুষের সমাজে যেমন বরযাত্রার আয়োজন করা হয়, ঠিক তেমনি ফুলের বিবাহের বরযাত্রার আয়োজনও করেছেন। দেখা যায় ফুলের বিবাহ বরযাত্রার আয়োজন করা হয়েছে। গধূলি লগ্নে বিয়ে, বর হচ্ছে গোলাপ। যে যাত্রার জন্য প্রস্তুত হয়েছে, উচি গঙ্গা নহব বাজছিল, মৌমাছি সানাই বাজাবার বায়না নিয়েছিল, কিন্তু মৌমাছি রাতে দেখতে পায় না বলে আর বরযাত্রায় যেতে পারল না। জোনাকির হাতে আলোর ঝাড়, সম্মুখে কোকিল গান গেয়ে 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 চলেছে। রাজকুমার স্বল্পদস্ততার জন্য বরযাত্রার অংশ নিতে পারল না। জবাগোষ্ঠীর সকলেরই বরযাত্রী। করবীর দল উঁচু ডালে চড়ে এসেছে আর সেউতি সেজেছে নিতবর। গর্দের জোর পরে চাপাও হাজির। চাপার গায়ে এক উগ্র ব্র্যান্ডির গন্ধ ছুটছিল, আর গন্ধরাজের তো কথাই নেই। সকল দিক সুগন্ধে মাতিয়ে দল নিয়ে হাজির। অসুখ তো নেশায় লাল, সঙ্গে আবার মুসাহেব পিঁপড়ে, এছাড়াও কুরুবক, কুস্টুজ কুস্টুজ এরাও বরযাত্রার জন্য প্রস্তুত হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে ভুলবে না। পার্ট বি ভিডিওটিতে আমরা আলোচনা করব লং কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে বাকি যেগুলো রয়েছে। তো বেশি লম্বা হলে তোমরা দেখবে না, তার জন্য ভিডিওটা আর বেশি লম্বা করা হয়নি। তো আজ এই পর্যন্তই। প্রত্যেকে খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালো রেজাল্ট করো। ধন্যবাদ।